একটি লক্ষ্মীর ভার নিয়ে একজন দুজন দাদা আমার কাছে এসেছেন। এই দেখুন, এখন এটা ভেঙে আমি দেখব এটা ভেঙে কি পাওয়া যায়। যদি ভালো কিছু পাওয়া যায়, ভালো কিছু হলে তো ভালো লাক, গুড লাক, আর কিছু না পাওয়া যায় ব্যাড লাক, যা কোনো অসুবিধা নেই। আমার কাছে ওনারা এসেছেন, আমার কাছে এসে দেখাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আমি প্রতিটা কয়েন ধরে ধরে চেক করবো, চেক করে তারপর কিন্তু দাম নির্ণয় করি। এই ভার ভাঙার আগে ওই দাদারা কোথা থেকে আসছে একটু পরিচয় দিন। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ব্যারাকপুর পুরনো থেকে আসছি।
আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
তা আপনার প্রায় সাত আট মাসের বেশি।
সাতাশ বছর ধরে দেখছেন তো?
হ্যাঁ, সম্পূর্ণ সত্যি কোনো জেনুইন এবং কোনো এখানে কোনো ছলচাতুরি বা চিটিংবাজি কোনো প্রতারণা হয় না।
আর এসে কি দেখলেন দাদা? মানে ভিডিওতে যা দেখেছেন তাই?
হ্যাঁ, যা দেখেছি ভিডিওতে যা দেখেছি তাই।
এবার সব কয়েন তো দাদা দামি নয়।
না।
আর দাদা আমি থাকি কোথায়? বর্ধমান মেমারি নিমো, নিমো স্টেশন।
হ্যাঁ হ্যাঁ
নিমো স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বললেই হবে আমাকে যে আমি প্রকাশের কাছে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, ইনি কে?
ইনি আমার ভাই হয় সম্পর্কে, ওই একই জায়গা থেকে।
ও ভাই, তুমি কোথা থেকে আসছো? ব্যারাকপুর থেকে। তোমার না দাদা, তোমার নামটা কি একটু দয়া করে বলবেন?
আমার নাম রাজা দাস।
রাজা দা। আর তোমার এখন এই লক্ষ্মীর ভারটা আমি ভেঙে দেখাচ্ছি। দাদা ভাঙবো? ভাঙবো দাদা? এই দেখুন ভাঙছি, এখন ভেঙে দেখলাম।
একদম একদম ডেফিনেটলি ভাঙুন।
এখন এই কয়েনগুলো বাছাই করব, বাছাই করে দেখব। দাদা হলুদ, আমি যত লক্ষ্মীর ভার এর আগে একটা ভেঙেছি সেখানেও হলুদ কয়েন দেখেছি, ইয়েলো কয়েন। এখন ইয়েলো কয়েন দেখেছি প্রচুর। এইগুলো এখন আমাদের আমরা বাছাই করব। দেখুন ইয়েলো কয়েনের মধ্যে কোনগুলো দামি হয় ভালো করে শুনবেন। এই কয়েনের মধ্যে দশ টাকা কয়েনের মধ্যে দু হাজার পাঁচ সাল দামি হয়, তাঁতিয়া টুপির ফটো দেওয়া সেই কয়েনটা দামি হয়। তারপরে third India Africa forum summit দামি আছে, ওখানে সব কয়েন দামি না। এখন বাছাই করে দেখবো যে কি হয়।